প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের চট্টগ্রাম চানগাঁও থানাধীন আপনার চেয়ারম্যান কলোনির ওই পারে, একটা চেয়ারম্যান কলোনির পাশে একটা খাল আছে, কৃষ্ণখালী খাল। সেই খালের উত্তর পারে, এই উত্তর পাড়টাকে ধরা হয় বুড়িচর এলাকা, বিশেষ করে হাটহাজারী থানার বুড়িচর এলাকা। তো এই জায়গাটায়, এই স্পেসটা এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক দামি দামি স্থাপনা, বিল্ডিং, বহুতল ভবনের সমাহার দেখা যাচ্ছে। আমি আরও দেখাবো। এটাকে বলা হয় পদ্মাল্যান্ড। এই পদ্মাল্যান্ডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ নূরনবী। উনি এই জায়গাটায়, পদ্মাল্যান্ডের এই জায়গা, অনেকগুলো জায়গা নিয়ে একটা এরিয়া তৈরি করেছেন এবং জমি বিক্রি করেন তিনি। এখানে অনেকগুলো জমি আছে প্লট করা। যদি কোনো জমি, কারো যদি জমির প্রয়োজন হয়, সরাসরি মালিক, কোনো মিডিয়া না, মিডিয়া হয়তো যদি নিয়ে আসতে পারেন, মিডিয়ার সাথে কথা বলতে হবে, পাশাপাশি মালিকেও কথা বলতে হবে। মালিক না হয় আমরা মিডিয়ার সাথে আমরা কথা বলবো না, বুঝছেন, যদি মালিক না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্লট আছে, বুঝছেন, যে প্লটে আপনার এই বাউন্ডারি করা আছে, চিহ্ন দেওয়া আছে। এখানে বিভিন্ন স্থাপনা দেখা যাচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পাশেও একটা বড় বিল্ডিং আছে, তিনতলা। তো এরকম অল্প দামে আপনি মোটামুটি এই আবাসিকের ভিতরে প্লটগুলো পাবেন। আমাদের কাছে কথাবার্তার মাধ্যমে আমরা এই জমিগুলো বিক্রি করব। যেহেতু উনি ব্যবসা করেন, ব্যবসা তো উনি করবেনই। উনি এই জমিগুলো কিনেছেন, কিনে বাউন্ডারি করেছেন, রাস্তা করেছেন। এখানে প্রত্যেকটা প্লট, এখানে বিশেষ করে আপনার 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 4 ঘন্টা বা দুই প্লট একসাথে আপনার 8 ঘন্টা নিতে পারবেন। 1.5 ঘন্টারও একটা প্লট আছে, যদি নিতে চান অল্প বাজেটের ভিতরে, মনে করেন 20-22 লাখ টাকার ভিতরে আপনার এই গন্ডাগুলো বিক্রি হয়, আপনি নিতে পারেন। এখানে অনেকগুলো স্থাপনা হচ্ছে, বিভিন্ন, বিশেষ করে বিদেশি ভাইয়েরা এসে এখানে জমি কিনে বিল্ডিং করছে। একদম নিরাপদ এলাকা এটা, নির্জন নিরাপদ এলাকা। ঠিক আছে, ভালো থাকবেন। এইটা হচ্ছে রোড, এই 15 ফুটের মেইন রোড আছে এবং প্রত্যেকটা প্লটের পাশে আপনার 10-10 ফুট করে আপনার রোড আছে, রোড করা আছে, বুঝছেন। আর এইটা হচ্ছে মেইন রোড। এখান থেকে আমাদের চানগাঁয়ের সাথে যে বড় কার্পেটিং রাস্তা আছে, ওই কার্পেটিং রাস্তায় এই রাস্তা এটা দিয়ে ওঠে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।